আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে আবার আঠারো বিলিয়ন ডলারের গড়ে নেমে এসেছে। বৃহস্পতিবার মার্চ ও এপ্রিল মাসের এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের বকেয়া দেনা বাবদ একশো ষাট কোটি ডলার পরিশোধ করা হয়েছে। এরপরই রিজার্ভ আবার কমে গেছে। চলতি মাসের শেষ দিকে বা আগামী মাসের শুরুতে আইএমএফের ঋণের কিস্তি একশো পনেরো কোটি বিশ লাখ ডলার পাওয়া যাবে, তখন রিজার্ভ আবার কিছুটা বাড়বে। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধকারীদের লাঠিচার্জ করে সরিয়ে দিয়েছে পুলিশ। এ সময় তেরো জনকে আটক করা হয়েছে। শনিবার বিকাল সাড়ে তিনটার দিকে পুলিশি বাধা অতিক্রম করে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। এতে তীব্র যানজট সৃষ্টি হলে শাহবাগ এলাকায় পুলিশ লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সরিয়ে দেয়। এ সময় পুলিশ ও চাকরি প্রত্যাশীদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এ ঘটনার পর শাহবাগ থেকে ফিরে ফের রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেন চাকরি প্রত্যাশীরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। আওয়ামী লীগ কারো দাসত্ব করে না জানিয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগের শক্তি দেশের মানুষ, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব আছে। শনিবার মোহাম্মদপুরের গজনবী রোডে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে তিনি এই কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ভারতের সঙ্গে একুশ বছর শত্রুতা করে আমাদের লাভ হয়নি। বিএনপি শত্রুতা করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, সেই কারণে সম্পর্কের উন্নতি হয়নি। শেখ হাসিনা সেই অবিশ্বাসের দেয়াল ভেঙে দিয়েছেন। ওদিকে আওয়ামী লীগ আসলে দেশ চালাচ্ছে কিনা সেই প্রশ্ন রেখে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে, সেই শক্তির নির্দেশে মানুষের অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছে। শনিবার বিকেলে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে তিনি এই কথা বলেন। ফখরুল বলেন, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে সরকার কুক্ষিগত করেছে, দলীয়করণ করেছে, তাদের লোক ছাড়া কেউ কোথাও যেতে পারে না। আফগানিস্তানের উত্তরাঞ্চলের তিনটি প্রদেশে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে একশো তিপ্পান্ন জন হয়েছে বলে জানিয়েছে তালেবান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, বাগলান, তাখার এবং বাদাখশান প্রদেশে শুক্রবার ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট আকস্মিক বন্যায় আরও অন্তত একশো আটত্রিশ জন আহত হয়েছেন। বন্যায় অনেক অঞ্চল তলিয়ে গেলে শতাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েন। তাদের উদ্ধারে তালেবান কর্তৃপক্ষ হেলিকপ্টার পাঠিয়েছে এবং রাতভর সেখানে উদ্ধার অভিযান চালানো হয়েছে বলেও তিনি জানিয়েছেন। মানবজমিন খবর শেষ হলো।